Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে বিভা প্রকাশনী থেকে। বিভা প্রকাশনী থেকে ত্রিজিৎ করের নতুন একটি গল্পের বই আসতে চলেছে, নাম রাখা হয়েছে সুইটু। ভূতের গল্পের বই দেখেই বোঝা যাচ্ছে প্রচ্ছদ, প্রচ্ছদটা কিন্তু সত্যি একটা হরর এলিমেন্ট রয়েছে তার মধ্যে। এবং অবশ্যই এই বইটির দামটা বলে দিচ্ছি, এই বইটির দাম হচ্ছে দুশো বাইশ টাকা মতো মুদ্রিত মূল্যে, আর একশো বিরানব্বই পেজের বই হতে চলেছে এটা পেপার ব্যাকের। খুব শীঘ্রই আসতে চলেছে, আঠাশে এপ্রিল অফিসিয়াল লঞ্চ ডেট ঘোষণা করা হয়েছে এই বইটির। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অডিও স্টোরির তরফ থেকেও খুব ভালো একটা খবর রয়েছে। আমরা সকলেই ঘনাদার ফ্যান তো অবশ্যই পড়েছি, এবং প্রেমেন্দ্র মিত্রের এই চরিত্র নিয়ে কিন্তু প্রচুর লেখালেখিও হয়েছে। তো ঘনাদাকে নিয়ে মান্ধাতার টোপ ও ঘনাদা এই গল্পটির অডিও রূপান্তর আসতে চলেছে থ্রিলার ল্যান্ডে। গল্পটি সম্পর্কে আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি ছোট করে সেটা বলে দিতেও পারবো। তো যাই হোক, থ্রিলার ল্যান্ডে আসতে চলেছে এই নতুন গল্পটি, শোনার অপেক্ষায় রয়েছি। ডেট এখনও অ্যানাউন্স হয়নি, তবে জানা গেলে অবশ্যই আমি চ্যানেলে তুলে ধরবো ডেটটা, যাতে আপনারা সকলে শোনার সুযোগ পেতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আমাদের সকলের প্রিয় আনন্দমেলা তার পঞ্চাশ বছরের যাত্রা কমপ্লিট করলো, এবং এই পঞ্চাশ বছর ধরে নানা ধরনের গল্প, নানা ধরনের উপন্যাস তারা আমাদের উপহার দিয়েছে। তো অবশ্যই উনিশশো পঁচাত্তর সালের ষোলোই এপ্রিল তাদের যাত্রা শুরু হয়েছিল এবং অফিসিয়ালি তারা জানিয়েছে যে তাদের পঞ্চাশ বছরের যাত্রা এবার চলছে এবছর। তো এটার জন্য অভিনন্দন তো প্রথমেই। দ্বিতীয় কথা হচ্ছে যে পত্রিকা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোনো ছোট বাচ্চাকে বই সম্পর্কে অবগত করাতে। আমিও নিজে যখন ফাইভ বা সিক্সে পড়তাম তখন আমাদের বাড়ির কাছে একটি লাইব্রেরি ছিল, এখনও আছে। তো সেই লাইব্রেরিতে গিয়ে আমি কিন্তু আনন্দমেলা থেকে শুরু করে টিনটিন ওখানেই শেষ করেছি পড়ে। কাজেই আমার প্রথম পরিচয়টা বইয়ের সাথে এই আনন্দমেলা পত্রিকা এবং শুকতারা পত্রিকা, রং বেরং এগুলোর মাধ্যমেই। আর এগুলো পড়তে পড়তে বিভিন্ন লেখকের নাম জানতে পারতাম, তাদের লেখা পড়তে ভালো লাগতো। তো যখন সেই সব লেখকের নতুন কোনো বই আসতো বা পত্রিকা আসতো তখন আমি আগেই পড়তাম সেটা। তো এইভাবেই পরিচিতি ঘটে অ্যাকচুয়ালি লেখকের সাথে পাঠকের। সেই কারণে যারা বাড়ির ছোট আছে আমি সকলকে বলবো বাড়ির ছোটদেরকে পত্রিকা পড়ার প্রথমে একটা অভ্যাস তৈরি করান, তাহলে কি হবে, তারা নিজেরাই সঠিক জনরার বই নির্বাচন করে নিতে পারবে নিজেদের পছন্দ অনুযায়ী, সেটা নন ফিকশন হোক বা ফিকশন হোক। যাই হোক, পরের খবরের দিকে এগিয়ে যাই। গল্পমিরের থেকে নতুন গল্পের তালিকাতে একটি গল্প পেলাম, যে গল্পটির নাম হচ্ছে হাঁড়িকাঠ, অভিক সরকারের। মজার বিষয় হচ্ছে এই হাঁড়িকাঠ গল্পটি রয়েছে প্রেতযক্ষ নামে বইটিতে, যেটি রিসেন্টলি দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, এবং এই বইটির সম্পূর্ণ রিভিউ আমার চ্যানেলে অলরেডি রয়েছে। নিচে ডেসক্রিপশন বক্সে আমি হাঁড়িকাঠ এবং প্রেতযক্ষ বইটির সম্পূর্ণ রিভিউ লিঙ্কটা দিয়ে দিলাম। আপনারা যারা গল্পটি সম্পর্কে জানতে ইচ্ছুক যে কী রকম গল্পটা বা বইটাই বা কীরকম, নেওয়া যেতে পারে কি না, তো সেই সমস্ত নিয়ে কিন্তু ডিটেল রয়েছে সেখানে, বই সম্পূর্ণ দেখানো রয়েছে, সূচিপত্র ইত্যাদি। আশা রাখছি আপনাদের সুবিধা হবে। তো সেই খবরটিও দিয়ে রাখলাম এবং গপ্পমিরের থেকে যে হারিকাট নামে গল্পটা অনুষ্ঠিত হতে চলেছে খুব শীঘ্র, সেটাও জানিয়ে দিলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব প্রকাশনী থেকে আসতে চলেছে বহু প্রতীক্ষিত কিট্টু লাহিড়ীর সমগ্র, হিমানিশ গোস্বামীর লেখা। কিট্টু লাহিড়ী সম্পর্কে যারা অবগত নন তাদের জন্য একটু তথ্যটা দিয়ে রাখি। কিট্টু লাহিড়ীর আসল নাম কীর্তি লাহিড়ী এবং ডাক নাম কিট্টু। এবার বিষয়টা হচ্ছে যে গল্পগুলো কিন্তু গোয়েন্দা গল্পই, এবং গোয়েন্দা গল্পগুলো একটু অন্যরকম, একটু হাসির, একটু মজার ইত্যাদি রয়েছে। এবং ওর যে গুরু, মানে গোয়েন্দা ক্ষেত্রে ওর যে গুরু তার নাম হচ্ছে ফটিকচাঁদ, যার ডাকনাম বাঘা। এবং এই বাঘা কাকু আর কিট্টু লাহিড়ী এই দুইজনেরই মানে সহাবস্থান থাকবে গল্পে, এবং কিভাবে বিভিন্ন গোয়েন্দা গল্পগুলোকে, মিস্ট্রিগুলোকে সলভ করছে সেই নিয়ে গল্পের বই। আর তাছাড়া আমি সূচিপত্রটা এখানে তুলে ধরেছি। এখানে কিট্টুর গুরুলাভ থেকে শুরু করে কিট্টুর যে বিভিন্ন গল্পগুলো এতদিন পর্যন্ত প্রকাশিত হয়েছে আনন্দমেলা বা বিভিন্ন স্থানে, সেগুলোকে নিয়ে একত্রিত করে কল্পবিশ্ব প্রকাশনী থেকে বইটিকে আনা হচ্ছে এবং বইটির দাম একটু বেশি, নশো পঁচানব্বই টাকা। অফার কিছুদিনের মধ্যে চলছিল, তো একটু খোঁজ নেবেন, যদি তিরিশ শতাংশ অফারে পেয়ে যান নিয়ে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেট রয়েছে বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগে দুটি বইয়ের প্রি বুকিং চলছে। একটা হচ্ছে সন্দীপ রায়ের চলচ্চিত্র জীবনের চার দশক, এবং অবশ্যই আরও একটি বই যেটি হেমেন্দ্র কুমার রায়ের লেখা, তো সেই বইটিরও কিন্তু একটা প্রি বুকিং চলছে। আপনারা চাইলে অবশ্যই প্রি বুকিং করতে পারেন। পঁচিশ শতাংশ ছাড়ে পাওয়া যাচ্ছে বিচিত্রপত্র এই দুটি বই। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর শতবর্ষে আবোল তাবোল নিয়ে একটু আলোচনা করছি। তো আপনারা সকলেই জানেন আবোল তাবোলের শতবর্ষ পূর্তি উপলক্ষে বেশ কিছু লেখালেখি এবং বিভিন্ন জায়গায় নতুন বই প্রকাশিত হচ্ছে। তো জয়দীপ চক্রবর্তীর একটি বই রয়েছে ধানসিঁড়ি থেকে, আপনারা পারচেস করতে পারেন। প্রথম মুদ্রণ নিঃশেষিত হয়ে গেছে এবং দ্বিতীয় মুদ্রণ ছাপার কাজ চলছে, খুব শীঘ্রই সেটা প্রকাশিত হয়ে যাবে। বইটাকে স্ক্রিনশট রাখতে পারেন, যখন চাইবেন বা অফ অফার থাকবে আর কি, তখন কিনে নিতে পারেন। আবোল তাবোলে বিভিন্ন ধরনের আঙ্গিকে আলোচনা রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে। সেখানে যেমন বিচিত্র জীব নিয়ে আলোচনা রয়েছে আবোল তাবোলের, আবার যে থট প্রসেস থেকে আবোল তাবোলের রচনা হয়েছিল সেইটা রয়েছে, এবং সুকুমার রায়ের নিজস্ব ব্যক্তিগত চিন্তাভাবনা কী ছিল বইটির পেছনে সমস্তটাই রয়েছে। তো ভালো একটা বই ধানসিঁড়ির। তো আপনারা চাইলে যখন অফার বা ছাড় থাকবে এবং অ্যাভেলেবেল থাকবে বইটা পারচেস করে নিতে পারেন। তো তথ্যটি দিয়ে রাখলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
লন্ডন প্রবাসী ভারতীয়দের জন্য এবং বাঙালিদের জন্য সুখবর রয়েছে, কারণ লন্ডনে এবার অনুষ্ঠিত হতে চলেছে বইমেলা। সত্তাভিস পাতিদার সেন্টারে রয়েছে বিশ তারিখ এবং একুশে এপ্রিল, এই দুই দিন শনি এবং রবি একটি ছোট্ট বইমেলার আয়োজন। সেখানে অবশ্যই দেশ পাবলিকেশন থাকছে, পত্রভারতী থাকছে এবং আরও কিছু প্রথম সারির নামি দামি পত্র প্রকাশনী বই ইত্যাদি থাকছে। তো অবশ্যই যারা ওখানকার বাসিন্দা বা ওখানে রয়েছেন তারা এই সুযোগটিকে কাজে লাগিয়ে কিছু বই আনিয়ে নিতে পারেন এবং অবশ্যই বইমেলার আনন্দ নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। দেশ পাবলিকেশন থেকে বিভিন্ন বই প্রকাশিত হয়েছে নববর্ষ উপলক্ষে। সেই তালিকাতে একটি নতুন বই রয়েছে গোয়েন্দা গল্পের উপরে, নীল ব্যানার্জির রহস্যভেদ গৌতম রায়ের, এবং এই বইটি দেশ পাবলিকেশন থেকে এসেছে। বইটির সূচিপত্র দেখতে পাচ্ছেন, হাতে পেয়েছি। প্রথমে রয়েছে স্ত্রৈণ, কুয়াশা কণ্টক, পুরনো পাপ এবং মৃতরাও কথা বলে। তো সব মিলিয়ে একটা বেশ সুন্দর একটা বই হতে চলেছে। তো আপনারা পারচেস করে নিতে পারেন সূচিপত্র, এবং দেশ প্রকাশনী থেকে এসেছে, সবটাই জানানো থাকলো। আরও একটা বইয়ের সন্ধান রয়েছে, বাংলা তাঁতি ও তাঁত শিল্প নিয়ে সুজিত দাসের লেখা একটি বই আনন্দ প্রকাশনী থেকে নববর্ষ প্রাক্কালেই এসেছে। বাংলা তাঁত শিল্প নিয়ে অবশ্যই এখানে নন ফিকশন ধর্মী আলোচনা রয়েছে এবং তাঁত শিল্পের অবনমন থেকে উত্থান এবং উৎকর্ষতা সমস্ত নিয়েই কিন্তু দুই মলাটের মধ্যে তথ্যবহুল আলোচনা ছবি সহযোগে রয়েছে। তো আপনারা যারা এই ধরনের বই পড়তে পছন্দ করেন তারা আনন্দের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে বইটিকে অর্ডার দিয়ে দিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। ভিডিওটি কেমন লাগলো জানাবেন নিচে কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে খুব শীঘ্রই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।